ডিসি পার্কের মেনগেট। গেটটা খুবই সুন্দর দেখতে। এখানে পানি খাওয়ারও ব্যবস্থা আছে, মানুষে পানি খেতেছে, দোকানপাটও আছে, খাওয়ার ব্যবস্থাও আছে। এখানে দোকান সব। দৃশ্য দেখুন, দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে। ফুল গাছ আছে। কিভাবে চরকি দিতেছে বাচ্চাদের ভিতরে। দুলনি খাইতেছে কিভাবে। আশেপাশের দৃশ্যের এলাকাটা দেখতে খুবই সুন্দর। মানুষ কিভাবে চরকি খাইতেছে, মানুষে বসে বসে গল্প করতেছে। এখানে ঘোরার মতন জায়গা আছে। আশেপাশের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে। গেট দেখুন। এখানে মানুষের ছবি তুলতেছে। ফুল গাছ। এখানে ফুল গাছের অভাব নাই, বিভিন্ন রকমের ফুল গাছ আছে। এখানে ঘোরার মতন জায়গা আছে, দেখুন। নৌকাতে করে কিভাবে মানুষে ঘুরতেছে দেখুন। সাইকেলের মতন চালিয়ে চালিয়ে যাচ্ছে, দেখুন। আশেপাশে মেয়ে পুরুষ সবাই খেলাধুলা করতেছে, পাড়া পাড়া বসে আছে। এখানে একটা স্টেজ সাজানো, চালিয়ে কিভাবে কিনারে আসতেছে দেখ। ঘুরতে আলাদা আনন্দ লাগতেছে, দেখার মতন একটা জায়গা ডিসি পার্ক। খুবই সৌন্দর্য একটা এলাকা। এখানে বসার মতন ব্যবস্থা আছে, চেয়ার টেবিল সবই আছে। গাছের কিভাবে সাজাই, বেলুন দিয়ে সাজাইছে দেখুন। দেখুন, গেট দিছে, বসার মতন জায়গা আছে, দেখুন, বসে আড্ডা মারতে পারবে এরকম জায়গা আছে। পুষ্করিণীর সাইডে খুবই দেখার মতন একটা জায়গা।